আমাদের এইভাবে জাস্ট চারটা লক থাকবে, আমরা এভাবে ঘুরিয়ে নিব। তারপর এটা একটা থার্মাল পেস্ট, তারপর কেটে দিবেন। সবসময় ডান দিকে ঘুরিয়ে নেবেন, এইভাবে উঁচু করে ডান দিকে ঘুরিয়ে নেবেন। উঁচু করবেন প্রথমে, ডান দিকে ঘুরিয়ে নেবেন। উঁচু সবগুলো এইদিকে ঘোরানো আছে। প্রথমে এই দুই পাশটা লাগিয়ে নেবেন। প্রথমে আমরা সেট করে দিব, যেহেতু আমাদের বিপরীত পাশে, এই জন্যে ওই দুটা পাশ আমরা সহজভাবে ঢুকিয়ে নিব। আগে সুন্দরভাবে ঢুকিয়ে নেবেন। এই ঢুকে গেল। এখন আমরা প্রেস করব, এটার পরে এটা প্রেস করব, তারপর এইটা প্রেস করব, তারপর এটা প্রেস করব। খুব সুন্দরভাবে।